Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আমি এখন চলে এসেছি আমার বাবার বাড়িতে। আমার বাবার বাড়ি হচ্ছে পাতডাঙ্গা, মুর্শিদাবাদ জেলা। তোমরা অনেকেই হয়তো চিনবে। আর তোমরা এইসব আয়োজন দেখে তোমরা বুঝতেই পারছো যে আজকে আমাদের একটা ছোটোখাটো পিকনিক হতে চলেছে। তো আমি আমার বাবার বাড়ি এসেছি প্রায় এগারো মাস পরে। তো সব বান্ধবীরাও কিছু কিছু এসেছে, সবাই আসতে পারেনি। তবে দেখো সমস্ত কিছুর আয়োজন চলছে। আর পিকনিকটা কিন্তু হচ্ছে আমাদের বাড়িতেই। আর পিকনিকের মেনু রয়েছে চিলি চিকেন, ফ্রায়েড রাইস, মিষ্টি, পাঁপড়। আর এখন প্রায় আমাদের কাটা বাটা কিন্তু প্রায় সব শেষ। আর যে রান্না করছে সেটা হলো আমাদের পাশের বাড়ির পিথিকা বৌদি। আর এনাদেরকে দেখো প্রাণ ভরে ধুলো ঘাটছে। দেখো এদিকে কিন্তু ফ্রায়েড রাইসের জন্য বিনস, ক্যাপসিকাম, গাজর সমস্ত কিছু ভাজা শুরু হয়ে গেছে। এবার দেখো এরা সুন্দর করে সেজে গুজে চলে এসেছে, এখন স্নান টান করে এখন নাচছে। তারপর দেখো মুড়ি টুড়ি খাওয়া দাওয়া প্রায় সবার কমপ্লিট। ওইদিকে চিকেন ম্যারিনেট করা স্টার্ট হয়ে গেছে। আর চিকেনটা ম্যারিনেট করে কিন্তু এক ঘন্টা রেখে দিতে হবে রেস্টে ঢাকা দিয়ে। চলো আজকে আমাদের সবার প্ল্যান ছিল আমরা আজকে সবাই মিলে শাড়ি পরে আসবো। তো হাই, এটা হলো রাখি দিদি, আর ওটা হলো কোয়েল যেটা বসে আছে মোড়াতে, আর এটা বৌদি তোমাদেরকে আগেই বললাম। আর যেটা খাচ্ছে সেটা হলো প্রীতি, আর এদিকে আবৃত্তি, আর ওইটা বোতল নিয়ে যাচ্ছে ওটা আমার বোন। আর আমার জন্য তো আজকে শাড়ি পরা হয়নি, কারণ বাবু আজকে প্রচণ্ড জ্বালাচ্ছিল, ও আমার কোল থেকেই নামছিল না। আর আমি আজকে বারোটার সময় মুড়ি খেয়েছি, ও এত জ্বালাচ্ছিল। দেখো আমি একটা চুড়িদার পরেছি, তো আমার আজকে শাড়ি পরা হলো না, তো মন খারাপ। তো কি আর করা যাবে। চিকেনটা কিন্তু এক ঘন্টা রেস্টে রাখা কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে সেখানে ডিম মেশানো হচ্ছে। আর এদিকে দেখো রাখি দিদি ধনে পাতাগুলোকে কুচি কুচি করছে চিলি চিকেনে দেওয়ার জন্য। এই ধনে পাতাগুলো কিন্তু প্রীতিদের ঘরের কাছে, তোমাদের সঙ্গে আমি সেটা একদিন শেয়ার করব। ওদের বাগানটা খুবই সুন্দর, তোমরা যদি দেখো তাহলে তোমাদেরও খুব ভালো লাগবে। ওদিকে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, কড়াইটা তাঁতছে। আর আগে পকোড়া ভাজার আগে আমরা পাঁপড়টাকে ভেজে নেব। আর পাঁপড়টা ভাজা হয়ে গেলে একটা একটা করে ক্যারিতে সুন্দরভাবে ভরে নিচ্ছে বৌদি, কারণ এগুলো ক্যারিতে না ভরে রাখলে এমনি হাঁড়িতে হাঁড়ির মধ্যে রেখে দিলে তখন চিমড়ে গেলে আর খাওয়ার মতো অবস্থায় থাকবে না। এবার তো পাকোড়া ভাজার পালা। এখন বৌদি আস্তে আস্তে কর্নফ্লোরটা মেশাচ্ছে। চিলি চিকেন করার আগেই পাকোড়া একটা একটা করে অনেকগুলোই শেষ হয়ে যায়। আমার তো এই পকোড়া খেতে দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমার মতো পকোড়া খেতে কমেন্ট করে জানিও। এবার দেখো পকোড়া ভাজার জন্য কড়াই বসানো হয়েছে, আর সেখানে তেলটা দিয়ে ঢেলে দেওয়া হচ্ছে। তেলটাকে গরম হতে হবে, তারপর ওটাকে শিম আঁচে দিয়ে একটা একটা করে পকোড়া ছাড়া হচ্ছে। বাবুকে এখন আমি স্নান টান করালাম, তারপর একটু সবারই সঙ্গে নিয়ে এলাম। গান বাজছে ওখানে, নাচবে, সবার সঙ্গে খেলবে, তার জন্য। আর ও জানো তো এতটাই দুষ্টু, যেখানে সমান রাস্তা সেখানে হাঁটবে না, যেখানে সবাই খেলবে সেখানে হাঁট যাবে না। এই দেখো উঁচু নিচু এখান এখানে এখানেও ঘুরে বেড়াবে, যেখানে খিচিবিচি রাস্তা, উঁচু নিচু রাস্তা, সেখানে ঘুরে বেড়াবে আর ধপ ধপ করে পড়বে শুধু। এখন প্রায় বাজছে ওই একটার মতো। এবার আমার বাবুকে খাওয়ানোর সময় এসেছে। এগুলো তো বাবু খেতে পারবে না, তাই আমি ঘরেই কিছু বানিয়েছি বাবুর জন্য, সেটা বাবুকে খাইয়ে দিই। তো চলো এদিকে দেখো আমার বাবুকে খাওয়াতে খাওয়াতে চিলি চিকেনটা একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। চিলি চিকেন নয় শুধু, সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ফ্রায়েড রাইস ঢাকা দিয়ে রাখা আছে। এখন প্রায় দুটো বাজছে। তো দেখো সবাই খেতে চলে এসেছে আর খেতে বসেও গেছে। এখন পরিবেশন করার পালা। তো চলো তোমরা দেখতে থাকো। তারপর দেখো আমরা সবাইকে পরিবেশন করে টোরে তারপর নিজেরা খেতে বসলাম।
তো দারুণ হয়েছিল রান্না, সত্যি সবাই দারুণ বলছিল। আর আমাদের এত দিন পরে যে পিকনিকটা করলাম, মানে সত্যি এতটা আনন্দ হয়েছিল আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সত্যি যাদের সঙ্গে ছোট থেকে খেলাধুলো, একসঙ্গে টিউশন, একসঙ্গে স্কুল, তাদের সঙ্গে মানে বিয়ের পর দেখাই হয় না, মানে এটা একটা সত্যি কীরকম ভাবলে কেমন লাগে। আর তাদেরকে অনেককেই একসঙ্গে পেয়ে আমরা পিকনিকটা যে করতে পারলাম, এটাই খুবই মানে একদম মানে মুখে বলে বোঝানোর মতো নয়। তারপর দেখো আমরা রাত্রেবেলায় আবার সবাই মিলে বক্স বাজছে, আমরা নাচ করছি। আর দেখো আমি এখানে কিন্তু নেই, কারণ আমি এই সময় আমার বাবুকে খাওয়াতে গেছিলাম, আমি এখন খাওয়াচ্ছিলাম, তারপর পরবর্তীতে আমি এসেছিলাম বাবুকে খাওয়ানোর পর। আর আমাদের এই পিকনিকটা কিন্তু একদম দারুণ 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 হয়েছে। তো তোমরা অবশ্যই সকলে আমাকে কমেন্ট করে জানাও যে তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো। আর তোমরা যারা আমার মতো বিবাহিত, এই ফিলিংসটা হয়তো তোমাদের সবারই অনুভব হবে, তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই। টাটা।